নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে এসেছি একটা বিশেষ তথ্য নিয়ে আলোচনা করতে, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে এবং আপনারা এটা যদি মানে করতে পারেন তাহলে আপনাদের অনেক উপকারও হবে এবং আপনারা ঘরে বসে করতে পারবেন। ঠিক আছে, তো সেরকম একটা দরকারি তথ্য হচ্ছে যে আপনারা যদি যাদের শনিদেবের ধাইয়া চলছে বা শনির সাড়ে সাতি চলছে, মানে শনিদেবের একটা প্রভাব আপনাদের ওপর রয়েছে, খুবই কষ্টের মধ্যে রয়েছেন আপনারা, সেক্ষেত্রে আপনারা একটা নিয়ম করলে শনিদেবের প্রভাব থেকে অনেকটা মুক্ত হতে পারবেন এবং ওনার আশীর্বাদ আপনারা পাবেন। সেটা হচ্ছে যে আপনারা যদি প্রত্যেক শনিবার করে শনিদেবের পুজোটা দেবেনই, উপরন্তু আপনারা যদি কালো পিঁপড়ে বা কালো কাক বা কালো কুকুরকে কিছু খাওয়াতে পারেন তাহলে কিন্তু শনিদেবের কুপ্রভাব থেকে অনেকটা মুক্ত হতে পারবেন। তার মধ্যে সবচেয়ে ভালো উপকারিতাটা হচ্ছে যেটা যেটা খাওয়াবেন সেটা হচ্ছে রুটি তেলে ভেজে খাওয়াতে হবে। সেটা যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে অনেক উপকারে পাবেন। এবার পিঁপড়েকে ছোট ছোট টুকরো করে রেখে দেবেন, পিঁপড়ে খেয়ে নেবে, বা কাক ছাতে গিয়ে রেখে দেবেন, কাক এসে খেয়ে নেবে। তাহলে কিন্তু আপনারা শনিদেবের প্রভাব থেকে অনেকটা মুক্ত হতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।